চেন্নাইয়ের উদ্দেশ্যে আজকে ঢাকা ছাড়ছে Mustafizur রহমান। এর আগে চেন্নাইয়ের হয়ে দুই ম্যাচ খেলে এরপরে বাংলাদেশে ফিরতে হয়েছে। আসন্ন টি টোয়েন্টিকে সামনে রেখে ভিসার প্রক্রিয়া কাজ করার জন্যই তিনি বাংলাদেশে এসছে, যার ফলে তিনি আর পরবর্তী সময় চেন্নাই যেতে ভিসা প্রক্রিয়ার জটিলতার কারণে চেন্নাই ফিরে যেতে পারেনি, যার ফলে চেন্নাই সুপার কিংসের হওয়া একটি ম্যাচ তিনি মিস করেছে। আগামীকাল রয়েছে চেন্নাই এবং কলকাতার ম্যাচ, যেখানে Mustafizur রহমানের খেলার একটা সম্ভাবনা রয়েছে। সেই উদ্দেশ্যেই কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে আবারও মাঠ কাঁপাতে যাচ্ছেন Mustafizur রহমান। আজ সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে বাংলাদেশের এই ইয়াংস্টার চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিবে, এমনটাই কিন্তু জানা গেছে। চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ কলকাতার বিপক্ষে। আসরে থাকা কলকাতা চমৎকার ফর্মে আছে। সেই ফর্মে থাকা দলটির বিপক্ষে চেন্নাই কতটুকু পারফর্ম করে তা দেখার বিষয়। যদিও এইখানে Mustafizur রহমানের ভূমিকাটা অনেক গুরুত্বপূর্ণ। তিনি দলে যোগ দিলে এক্সট্রা একটা বাড়তি এনার্জি পাবে চেন্নাই, এমনটাই মনে করছে চেন্নাইয়ের ম্যানেজমেন্ট। চেন্নাই টানা দুইটা ম্যাচ হেরে অনেকটা ব্যাকফুটে চলে গেছে। এখন দেখা যাক মোস্তাফিজের আশীর্বাদে আবারও ম্যাচ জয়লাভ করতে পারে কিনা। তিন ম্যাচ খেলে সাত উইকেট নিয়ে আছে বোলিং তালিকায় তিন নম্বরে।